আপনি আমাদেরকে মিসগাইড করার চেষ্টা করছেন।
এই ভাই, আপনার নাম আপনার নাম বলেন,
না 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 স্যার, আমি আপনাকে মিসগাইড করার কিছু না।
সিরাপ এটা
আপনার নাম বলেন।
হ্যাঁ জি,
ডিসেম্বর, তাও আপনি
হ্যাঁ,
না স্যার, না অবশ্যই না, না অবশ্যই স্যার, না আমি আমি তো প্রথমেই বললাম স্যার, অবশ্যই অপরাধ করছি, এটা অস্বীকার করার স্যার কিছুই নেই।
স্বীকার করতেই চাচ্ছেন না। আপনি অপরাধ স্বীকার করেন নাই তো? চোদ্দ কার্টুন যদি থাকে চোদ্দ কার্টুনে পড়বে, সমস্যা কোথায়?
না, এই যে আমি পলিথিন করে তো রেখে দিছি।
পলিথিনে তো আমি টাচ করি নাই এখনো,
হ্যাঁ পলিথিন করে তো এখন স্যার এখানে তো আমার ফাইন্ড আউট করা না, পলিথিন এটা আমার যে না ডিসেম্বর পর্যন্ত রাখবে, কিন্তু কোম্পানিতে আগে নেবে না।
পলিথিনের বাইরে যেগুলো নিয়েছি। আপনি তো বললেন যে ডিসেম্বর পর্যন্ত চলবে, তাহলে তো মেয়াদ আছে, মেয়াদ নেই, সব একসাথে রেখে দিয়েছেন।
যেগুলো না সিরাপ যেগুলো বিক্রি করতে পারছি না, ধরেন নিচ্ছে না, এগুলো আমি আস্তে করে সরাই ফেলছি।
মেয়াদ নেই, মেয়াদ আছে, এগুলো সব একসাথে রেখে দিয়েছেন।
এটা আমার যে না ডিসেম্বর পর্যন্ত রাখবে, কিন্তু কোম্পানিতে আগে নেবে না।
আপনি তো বললেন যে ডিসেম্বর পর্যন্ত চলবে, তাহলে তো মেয়াদ আছে, মেয়াদ নেই, সব একসাথে রেখে দিয়েছেন।
যেগুলো না সিরাপ যেগুলো বিক্রি করতে পারছি না, ধরেন নিচ্ছে না, এগুলো আমি আস্তে করে সরাই ফেলছি।
মেয়াদ নেই, মেয়াদ আছে, এগুলো সব একসাথে রেখে দিয়েছেন।
কারণ কাস্টমারকে একটা জিনিস দিচ্ছি, সে এটা অবজেকশন দিচ্ছে, নিচে রেখে দিচ্ছি।
কাস্টমারকে দেওয়ার পর অবজেকশন পাইছেন, তাহলে তো ভালোই।
না না কাস্টমার না না ডিসেম্বর তো মেয়াদ তো আছে ভাই, মেয়াদ তো আছে
তাহলে মেয়াদ আছে যেগুলো সেগুলো তো রেখেছেন একসাথে,
স্যার। মেয়াদ আমি আপনাকে হয়তো আমি এক্সপ্লেন করতে পারছি না। ধরুন আমি এই সিরাপটা দিছি একজন একটা বাচ্চাকে নিয়েছি যে স্যার ডিসেম্বর আমি এই এত অল্প সময় মেয়াদে খাওয়াবো না, তো দেন এটা আমি বুঝতে পারছি এটা ব্যাগ হবে না।
তাহলে ওগুলো তো আমার ডিসেম্বরে অনেকগুলো পেলাম।
না এগুলো তো কোম্পানি নিচ্ছে না, এগুলো তো কাউকে দেওয়া হচ্ছে না, কোম্পানি ডিসেম্বর আগে নিবে না।
আপনি আলাদা করে কার্টুনে রেখে দিতেন যে মেয়াদ উত্তীর্ণ, তো ঠিক আছে, ওগুলো ওইগুলো আমি অ্যাকসেপ্ট করলাম।
হ্যাঁ এই যে আপনি দেখেন স্যার, ওই দুই কার্টুন তো ভরে গেছে, না ওইটা ভরে গেছে। এখন আমার তো এখানে
আরো দুই চোদ্দ কার্টুন যদি থাকে চোদ্দ কার্টুনে পড়বে, সমস্যা কোথায়?
না, এই যে আমি পলিথিন করে তো রেখে দিছি।
পলিথিনে তো আমি টাচ করি নাই এখনো,
হ্যাঁ পলিথিন করে তো এখন স্যার এখানে তো আমার ফাইন্ড আউট করা না, পলিথিন বাইরে এটা তো আমার ফাইন্ড আউট করা আছে, এই দুইটা কার্টুন
পলিথিনের বাইরে যেগুলো নিয়েছি কোথায় ফাইন্ড লিখে দিয়েছে, ডিক্লারেশন দিচ্ছেন যে মেয়াদ উত্তীর্ণ,
এখানে ভিতরে তো আমি তো ডিক্লেয়ার ইয়া করে দিচ্ছি
কি কই কোথায় লেখা আছে?
কোনো জায়গাতে লেখার নাই আপনার।
আপনি ডিক্লারেশন দিয়েছেন যে মেয়াদ উত্তীর্ণ জন্য এটা
না, এটা আমার স্টাফ যারা থাকে তাদেরকে বলে দেওয়া ইয়া করা।
স্টাফ যারা আছে তাদেরকে বলে দেওয়া। আমি তো মেয়াদ আছে সেগুলো তো দেখলাম এখানে।
না মেয়াদ আপনার এখানে শুধু জাস্ট আপনি অ্যাবোলাক অ্যাবলোক্লাব সিরাপটা যেটা, এটা তো ডিসেম্বর পর্যন্ত মেয়াদ আছে স্যার, যেটা একটা বাচ্চাকে দেওয়া হয়েছে যে আমি এই দুই মাসের জন্য নেবো না, এই জন্য আমি স্যার এটাতে নিচে রেখে দিচ্ছি স্যার।
আপনি আমাদেরকে মিসগাইড করার চেষ্টা করছেন।
এই ভাই, আপনার নাম আপনার নাম বলেন,
না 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 স্যার, আমি আপনাকে মিসগাইড করার কিছু না।
সিরাপ এটা
আপনার নাম বলেন।
হ্যাঁ জি,
ডিসেম্বর,
হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম।
সেটা না কেন? এটাও তো ডিসেম্বর, এটাও তো অ্যাভোলাক না, আরো আছে,
না না অ্যাবোলাক ওই যে আর ইয়াটা ওই যে মালবক্স না কি জানি একটা ইয়েটা
অনেক আছে, মেয়াদ আছে মেয়াদ নেই সব একসাথে রেখে দিয়েছে। এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। লেখেন, প্রসিকিউশন লিখে দেন,
আপনি তো স্যার খুঁজলেন আমার এখানে পাইছেন স্যার।
অনেক আছে। ওই ওইগুলো
না এগুলো তো স্যার ডিসেম্বর, এখন ওরা ক্লিয়ার করে নেবে না, ডিসেম্বর ছাড়া নেবে না।
আপনি
আচ্ছা বলেন স্যার, আপনি বলেন।
ডিসেম্বর পর্যন্ত তো মেয়াদ আছে, ঠিক আছে।
জি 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 হ্যাঁ
তো ডিসেম্বর মেয়াদ আছে যেগুলো সেগুলো মেয়াদ নেই, সব একসাথে রেখেছেন কেন?
এখন স্যার যদি একটু বলেন একসাথে, হ্যাঁ আপনার কথা ঠিক আছে যে আমি এই জায়গা ইয়ে করে লিখি নাই, এটা ঠিক আছে।
সেলফ তো আছে, মেয়াদ আছে মেয়াদ নেই সব একসাথে।
স্যার, প্রসিকিউশনে লিখে দিছি মেয়াদ
আমার চলে আসছে
হ্যাঁ,
উত্তীর্ণ ওষুধের সাথে মেয়াদযুক্ত ওষুধ তাকে পাওয়া যায়।
উল্টা হয়েছে তো ক্যামেরা ভালো।
স্যার এখন যদি আমাদের ধরেন এইটা আছে, এখন এখানে যদি আমি তাকে আরো দুইটা দিয়ে নিই, কোম্পানি তো একত্রে বলে দিলে নিয়ে যায় না স্যার, একটা নির্দিষ্ট সময় পরে নিয়ে
এই যে এই লোক দেখছেন কুকুরকে ফেলে কিন্তু ফাঁকে জানায়ও আমার জন্য
আপনি আলাদা করে রাখবেন।
যায়।
আপনার নাম আমি
এটা
এতগুলো কি সব মেয়াদ ছিল না?
স্যার আমাদের মার্কেটে একটা ব্যাড স্যার।
হুম।
আমি তো জানা যতটুকু জানি ততটুকু দিচ্ছি স্যার, আমি কিন্তু আলাদা করে রেখে দেওয়া। দেখেন এখানে কিন্তু আলাদা করে
কোথায় আলাদা করে রাখবেন? এখানে মেয়াদ আছে না নাই?
মোবাইল ঢুকা দেয়
স্যার। আমি ফাইন্ড আউট আপনাদের সব জায়গায় গেলে আমি ফাইন্ড আউট করছি, করে যত বারো ডিসেম্বর পর্যন্ত মেয়াদ এখন পর্যন্ত আছে, এখন এটা চলবে না, এটা চলবে না, এই জন্য এটা করে রেখে না, এটা কাস্টমারে নিবে না, এই জন্য আমি ইয়া করে দিয়ে দিছি।
মেয়াদ আছে না নাই? তাহলে একসাথে রেখে দিয়েছে। আপনি ডিক্লারেশন দিয়েছেন যে চলবে না, এই জন্য আলাদা করে রেখেছি। একসাথে রেখেছেন কেন তাহলে? আপনি আলাদা করে সুন্দর করে গুছিয়ে লিখে দিতেন মেয়াদ উত্তীর্ণ বিক্রয়ের জন্য নয়, আমি ওইটুকু ওভারলুক করব। সেটা তো আপনি করেননি।
মানে বক্সের গায়ে, বক্সের গায়ে
বক্সে একটা জন করে দিতেন যে মেয়াদ উত্তীর্ণ জন।
না, বক্সের গায়ে লিখতে পারবেন আমি তো স্যার। হ্যাঁ ঠিক আছে, আমি এটা ফাইন্ড আউট করি নাই, আপনি এখানে লিখে দিই নাই, এটা এটা আমার অন্যায়, কিন্তু আমি তো স্যার নির্দিষ্টভাবে যেটা চলবে না, মানে ধরুন বাজে, সেটা আমি ইয়ে করছি।
আপনি ঘুরে ফিরে ওই এক জায়গায় রয়েছেন ভাই। আপনি বলতেছেন যে মেয়াদ উত্তীর্ণ এখানে রেখেছেন, এটা বলেননি, বলেছেন ওইখানে রেখেছেন।
জি না, আমি স্যার প্রথমে হয়তো খেয়াল করেন নাই, না না আচ্ছা ঠিক আছে স্যার, আপনি হয়তো বা দেখলে বুঝতে পারবেন যে এখানে রাখা আছে আর এই দুইটাতে।
রেকর্ড বলছি, অন রেকর্ড আমি বলছি কথাটি। প্রথমেই বলেছেন যে ওইখানে মেয়াদ উত্তীর্ণ আসছে, নো নো নো, এই কথা বলেননি, বলছেন ওইখানে রেখেছেন। আচ্ছা ধরলাম তর্কের ক্ষেত্রে আপনি এখানে মেয়াদ উত্তীর্ণ রেখেছেন।
না স্যার, আপনার সাথে আমি তর্কে যাবো না, অবশ্যই আপনি নলেজেবল পারসন, কারণ
না না না, থামেন,
স্যার, থানা কি হবে এটা?
এখানে যাবেন না।
তেজগাঁও থানায় এইখানে মেয়াদ উত্তীর্ণ রেখেছেন, তাহলে তো মেয়াদ আছে সেগুলো রেখেছেন কেন?
এটা তো স্যার এখন যদি এটা তো চলতেছে না, মানে দুজন হাতে গেছে, এটা তারা নিচ্ছে না, এই জন্য আমি রেখে দিচ্ছি না।
হ্যাঁ, ভিডিওটা করেন না, ভিডিওটা করেন না, বাইরে থেকে কেন করা?
আমি তো এটা বললাম যে ভাই এটা ভাই কেন
মেয়াদ আছে মেয়াদ নেই সব একসাথে রেখেছেন কেন? সেটি সে ব্যাখ্যাটা দেন।
না স্যার, ওই ব্যাখ্যাই একটাই, ধরেন এটা একজন গ্যাস্ট্রিক ওষুধ আসছে স্যার, সে নিবে না, এখন চিন্তা করলাম যে এটা আরেকজনকে দিয়ে আমার কোনো লাভ নেই, কেউ নিবে না।
হুম, তাহলে আপনি ডিক্লারেশন দেন যেগুলো মেয়াদ উত্তীর্ণ জন, সেটা ডিক্লারেশন দিচ্ছেন না কেন?
এই জায়গায় তো স্যার অবশ্যই মেয়াদ উত্তীর্ণ জন, হয়তো আমার লেখা হয় না, এটা আমার সরি, এটা আমার স্যার লেখা হয় না, এটা আমি বলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ডিসেম্বর যেগুলো সেগুলো মানে এই মাসের গুলো মেয়াদ উত্তীর্ণ হিসেবে ধরছি আপনি।
কিন্তু স্যার না স্যার, ডিসেম্বর শেষ করলে নিয়ে যাবে স্যার, ওরা শেষ করে নিবে স্যার, মানে ডিসেম্বরটা শেষ হইলে কোম্পানি নিয়ে যাবে।
আচ্ছা এবার আসেন তাহলে, মানে এটা কোন মাসে মেয়াদ শেষ হয়েছে?
স্যার এটা দিলেন না কেন? এটা
এটা জুলাই চব্বিশ স্যার, এটা
জুলাই জুলাই মাসে মেয়াদ শেষ হয়েছে। এটা কোন মাসে মেয়াদ শেষ হয়েছে বলেন?
এটা নভেম্বর, এটা নভেম্বর চব্বিশ স্যার।
নভেম্বর চব্বিশ মাসে শেষ হয়ে গেছে।
জি
এটা কোন মাসে শেষ হয়েছে?
নভেম্বর চব্বিশ স্যার।
নভেম্বর।
টোটাল আপনি পাইছেন কয়টা স্যার? এটা তো হয়তো বা দুইটা বা তিনটা, আপনি তো অনেকগুলাতে ইয়ে করছেন।
এটা কোন মাসে শেষ হয়েছে?
এটা আগস্ট চব্বিশ স্যার, আগস্ট চব্বিশ, অক্টোবর চব্বিশ, অক্টোবর চব্বিশ,
হ্যাঁ, এটা কোন মাসে শেষ হয়েছে? এটা কোন মাসে শেষ হয়েছে? আপনি এটা কোন মাসে শেষ হয়েছে?
নভেম্বর চব্বিশ
এটা কোন মাসে শেষ হয়েছে?
স্যার। সবই কিন্তু এই দুই এক মাসের স্যার ইয়াতে যেটাতে
আস্তাগফিরুল্লাহ।
তাও আপনি স্বীকার করতেই চাচ্ছেন না, আপনি অপরাধ স্বীকার করেন নাই তো।
না স্যার, না অবশ্যই না, না অবশ্যই স্যার, না আমি আমি তো প্রথমেই বললাম স্যার অবশ্যই অপরাধ করছি, এটা অস্বীকার করার স্যার কিছুই নেই। আমি আপনার সাথে একবারই বললাম, আপনার প্রতিনিয়ত আমি এখানে ফাইন্ড আউটের কোথায় যাবো না স্যার। তবে আমি চেষ্টা করি আমার ইয়াতে, কারণ আমার ওই স্টাফ দুই দিন চেক করাইছি, হয়তো স্যার আছে স্যার। আর কোম্পানি হলো স্যার কি একদিন আগে স্যার আমাদের থেকে নেবে না, ভাই ডিসেম্বর আছে, ডিসেম্বর শেষ করে নেবে
শুনেন, এটি আপনার ব্যবসায়িক পলিসি,
আপনার মোবাইল নম্বরটা বলেন, মোবাইল নম্বরটা বলেন।
না, আমাদের স্যার পলিসি না।
জিরো ওয়ান
এই যে স্যার, এই যে ভাই এটা দেওয়া আছে, এই যে
ব্যবসায়িক পলিসি যে কোম্পানি কতদিন আগে নিবে কতদিন পরে নিবে।
স্যার, সে মেয়াদ টেয়াদ তো স্যার উঠাই দিয়েছে।
না ভাই আপনি স্টিপের গায়ে দেখেন মেয়াদ আছে, স্যার চেক করছে এটা।
রাখেন, থাক, ঠিক আছে, ঠিক আছে। আপনি অপরাধ স্বীকার করেন আর না করেন, এটা অপরাধ হয়েছে।
না না স্যার, হ্যাঁ অবশ্যই স্যার, এখানে স্যার আপনি একটা পাইলেও অপরাধ স্যার, দশটা পাইলেও অপরাধ
এখানে এখানেও থাকে
কত জরিমানা?
স্যার, এক একটা
একান্ন হাজার কত?
আপনার, হ্যাঁ,
পাইলেও স্যার অপরাধ, দশটা পাইলেও অপরাধ স্যার। আমি আপনার সাথে ডিসএগ্রিতে যাবো না,
এগুলো রাখতে পারবেন না, এভাবে রাখতে পারবেন না।
না স্যার, আমি যত হ্যাঁ স্যার আলাদা কার্টুনে রাখছি স্যার।
আলাদা বক্সে রাখবেন, বক্সে ডিক্লারেশন দিবেন, মেয়াদ উত্তীর্ণ, বিক্রয়ের জন্য না, ফেরতযোগ্য, ঠিক আছে, এরকম কথা লিখে দিয়ে আলাদা বক্সে ইনট্যাক্ট করে রেখে দিবেন।
জি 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 এই যে স্যার এখানে লিখেছি কাটা ওষুধ ফেরত না হয় না, মানে ওগুলার ইয়েতে, হ্যাঁ ওগুলাই না, এটা হয়তো স্যার আপনি হয়তো খেয়াল করেন না, বা আমি জোরে হয়তো স্যার লাউডলি বলতে পারি নাই, যে আমি বলে দিই স্যার এখানে আর এখানে।
হ্যাঁ, ওটা আছে, ওগুলো কিন্তু আমরা ওভারলুক করলাম তো, কিন্তু এগুলো পেলাম কোথায়? বাইরে সেলফে বিভিন্ন যে এক্সিবিট করেছে। আপনি যা করেছেন সবগুলো রেকর্ড হয়ে গেছে,
হ্যাঁ অবশ্যই স্যার, অবশ্যই। কিন্তু স্যার অন্যান্য দোকানেও আপনার ওগুলা দেখি যে কালকে একটা ভিডিওতে দেখলাম বক্সের পর বক্সের বের করে আনছেন, কয়েকশো দুইশো কয়টা জানি বের করছেন স্যার।
সেই হিসেবে আপনার অপরাধ একটু কম হয়েছে।
না স্যার ওইটা না, আমার এখানে হয়তো চারটা পাঁচটা, না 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 স্যার, অপরাধ অপরাধই স্যার, হয়তো সেক্ষেত্রে দেখা গেছে আমার চারটে পাঁচটা স্যার।
উনি একশো জনকে মার্ডার করেছেন, আপনি করেছেন হয়তো পঞ্চাশ জনকে।
এটা হয়তো স্টাফ, আমি তো সবসময় থাকি না স্যার, স্টাফরা থাকে, ওদেরকে বলছি যে টোটালটা বের করে দাও, কারণ দরকার নাই তো।
আচ্ছা বলেছেন, এখন নিজে করবেন এইটি।
হ্যাঁ স্যার, এটা ইনশাল্লাহ নেক্সট টাইম।
অপরাধ আপনি স্বীকার করেন,
হ্যাঁ অবশ্যই স্যার, যেটা আপনার সাথে ডিসএগ্রিতে যাওয়ার কোনো আমার অপশন নেই, যেহেতু আপনি একটা পাইলেও পাইছেন স্যার।
তাহলে এখন থেকে কি করবেন? এখন কি করবেন? এখন থেকে প্ল্যান কি আপনার?
ইনশাল্লাহ স্যার যে ফাইন্ড আউটটা ধরে দিয়েছেন স্যার, ইনশাল্লাহ এটা থেকে দেখবেন যে নেক্সট আসলে এক পিসও পাবেন না। এখন তো হয়তো স্যার হাতে কোনো চার থেকে পাঁচটা পাইছেন, সত্যি কথা যেটা আপনার এই যে এক দুই তিন চার চার পাঁচটা, আর উনি ভাইয়ে যেটা বলছে এটার ইয়েটা, এটা আপনি ভিতরে দেখেন ভাই ডেট টেট সবই আছে। এটা আমরা যখন কিছু মাল থাকে না তখন
এটা তো আমি রাইখেই দিলাম ওখানে।
চার পাঁচটা পাওয়া গেছে, এতগুলো দেখলাম, তারপর উনি স্বীকারই করতে চান না।
না না এটাও ডেট আছে। না না স্যার, আমি প্রথমে কিন্তু স্বীকার করছি, আমি স্বীকার করছি স্যার
আচ্ছা ঠিক আছে,
এটার ডেট আপনি কই দেখতেছেন?
প্রথমে।
এটার ডেট তো এখানেই লেখা ফেব্রুয়ারি।
এই যে ফেব্রুয়ারি ছাব্বিশ সাল, ফেব্রুয়ারি ছাব্বিশ
আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার, এটা কিন্তু একটু বেশি হয়ে গেছে স্যার। আমি আপনার উপর ছেড়ে, আপনি পাইছেন এটা আমি অস্বীকার করবো না স্যার, আমি আপনি পাইছেন স্যার, আমি অস্বীকার করবো না স্যার। এটা আমার এক পিস পাইলেও অপরাধ, একটা পাইলেও অপরাধ, দুশো পাইলেও অপরাধ। এবারে স্যার চার পাঁচটা পাইছেন, আমি স্যার ওগুলো কিন্তু অ্যাড করে দিই, আমার অপরাধ আমি স্বীকার করবো না। পুরোটাই স্যার বিবেক আপনার কাছে, কনসিডার আপনার কাছে। আমার দোকান এরিয়া দেখছেন, আমাদের বাইরে এখানে নেওয়া অন্য জায়গায় যে রাখবো ওইটার অপশন নাই, কারণ আমার প্লেস এইটাই, এটার বাইরে আমি যাইতে পারবো না স্যার, এটার বাইরে আপনি যাইতে পারবো না, এটার বাইরে আপনি
টাকাটা দিয়ে দেন, বিশ হাজার টাকা দিয়ে রিসিপ্ট নিয়ে নেন।
কত স্যার?
এগুলো বিশ হাজার টাকা।
স্যার।